বকেয়া বেতন ভাতা ও শ্রমিক মারধরের প্রতিবাদে গাজীপুরে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। দুই মহাসড়কে কয়েক ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন যাত্রীরা।
সকালে আমরা ডিউটি করতে আসছি, আইসা দেখি যে ফ্যাক্টরিতে অনির্দিষ্ট করার জন্য নোটিশ টানাই দিছে।
মাতৃত্বকালের ছুটি টাকা দেয় না, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
আমাদের মালগুলা তো টাইম মতো না গেলে আনলোড হইব না, আমরা তো সারাদিন যাবো রাতে যাবো।
বনানী পর্যন্ত হেঁটে যেতে হবে, কেমনে করে বলবো।
৫ দফা দাবিতে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, কয়েক জায়গায় বহির্বিভাগে সেবা বন্ধে ভোগান্তি।
যৌক্তিক আন্দোলন বাদে কোনো দফা কোনো দাবি বর্তমান সরকার মানতে চাচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে আন্দোলন করছি।
ওনারা আমাদেরকে জিম্মি করে তারপর ওনারা আন্দোলন করতেছে। ওনারা আন্দোলন করে করক, কিন্তু আমাদেরকে তো সেবা দিবে।
মেহেরপুরে টিসিবির পণ্য বিক্রিতে অনিয়ম অব্যবস্থাপনার অভিযোগ, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও খালি হাতে ফিরছেন অনেকে। আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত খবরাখবর। বকেয়া বেতন ভাতা ও শ্রমিক মারধরের প্রতিবাদে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। দুই মহাসড়কে কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পুলিশ জানায়, টঙ্গীতে বকেয়া বেতন, ওভারটাইম ও ঈদ বোনাসের দাবিতে বিএসআইএস অ্যাপারেলস নামের একটি কারখানার শ্রমিকরা আন্দোলনে নামেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। শ্রমিকরা জানায়, ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতন সোমবার দেওয়ার কথা থাকলেও তা পরিশোধ হয়নি। গতকালই তারা কারখানার ভেতরে বিক্ষোভ করেন। আজ কাজে যোগ দিতে গেলে কারখানা বন্ধের নোটিশ দেয় কর্তৃপক্ষ। এতে সকাল ৭টার দিকে কারখানার সামনে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। এক পর্যায়ে হোসেন মার্কেট এলাকায় অবস্থান নিলে তাদের সাথে যোগ দেন আরও কয়েকটি কারখানার শ্রমিক। এতে মহাসড়কের দুপাশেই যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। পরে বেলা ১২টার দিকে যৌথ বাহিনীর আশ্বাসে মহাসড়ক থেকে সরে যান শ্রমিকরা।
প্রধানমন্ত্রী দেশতে পালাই গেছে, ও যাইব গা পালাই শ্রমিকের টাকা খাইয়া।
মাতৃত্বকালের ছুটি টাকা দেয় না, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, কোনো ডিসিপ্লিন নাই। যত ডিসিপ্লিন তারগুলা সে তার দাবি দাবাগুলো মেনে চলে, কিন্তু আমাদের ওয়ার্কারের কোনো দাবি দাবা সে মানে না।
আওয়ামী লীগের ক্ষমতা দেখা বিগত 15 বছর যাবৎ আমাদেরকে ছুটির টাকা থেকে শুরু করে সব কিছুকে বঞ্চিত করছে।
বয়ে রয়েছে এখানে। এখন আমাদের মালগুলা তো টাইম মতো না গেলে আনলোড হইব না, আমরা তো সারাদিন যাবো রাতে যাবো।
1-1.5 কিলোমিটার হাঁটতে হইব, পেটের তাগিদে হাঁটতে হচ্ছে। সকালবেলা রেজেকের সন্ধানে বাইর হয়েছি, আবার কখন ফিরবো সেটাও তো বলা মুশকিল।
এদিকে গাজীপুরের মৌচাক এলাকায় বিক্ষোভ করেছে কয়েকটি কারখানার শ্রমিকরা। সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে তারা। গ্লোবস নামে একটি কারখানার শ্রমিক মারধরের ঘটনায় এই প্রতিবাদ হয়। শ্রমিকরা জানান, কারখানার কয়েকজন শ্রমিককে ডেকে নিয়ে মারধর করে স্টাফরা। এতে কারখানার ভেতরে আন্দোলন শুরু হয়। পরে কর্মবিরতি পালন করে বিভিন্ন দাবিতে আন্দোলনে নামে শ্রমিকরা। যৌথ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিলে মহাসড়ক থেকে সরে যান শ্রমিকরা। এই ঘটনায় মৌচাক এলাকার বেশ কিছু কারখানায় আজকের জন্য ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এমবিবিএস ও বিডিএস ছাড়া কাউকে ডাক্তার পদবি ব্যবহার করতে না দেয়া সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। সকাল থেকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে সব গেট বন্ধ করে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। এতে বন্ধ হয়ে যায় বহির্বিভাগের চিকিৎসা সেবা, ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা। সিলেট ওসমানী ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেও বহির্বিভাগে চিকিৎসা সেবা বন্ধই রয়েছে। এছাড়া চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, এতে চিকিৎসা সেবায় খুব একটা প্রভাব পড়ছে না। ৫ দফা দাবি আদায়ে এর আগেও কর্মবিরতি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেন ইন্টার্ন চিকিৎসকরা।
যৌক্তিক আন্দোলন বাদে কোনো দফা কোনো দাবি বর্তমান সরকার মানতে চাচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে আন্দোলন করছি কমপ্লিট শাটডাউন।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের সরকার যাতে চিন্তা করে এদের আদৌ কোনো প্রয়োজন আছে কিনা, অন্য কোনো বিতর্কে যাওয়া দরকার নেই।
আমরা চিকিৎসা নিতে আসছি, এখন তো ঢুকতে পারতেছি না, কাউন্টার বন্ধ। এখন
ওনারা আমাদেরকে জিম্মি করে তারপর ওনারা আন্দোলন করতেছে। ওনারা আন্দোলন করে করক, কিন্তু আমাদেরকে তো সেবা দিবে।
দর্শক, এ বিষয়ে আরো খবরাখবর জানবো। আমার সহকর্মী নাবিল হোসেন রয়েছেন সিলেটে। নাবিল, বহির্বিভাগে কি এখনো চিকিৎসা সেবা বন্ধ রয়েছে কিনা এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
যেই বহির্বিভাগের সেবা আসলে বন্ধ রয়েছে, মূলত এর কারণ হচ্ছে যে এমবিবিএস বিডিএস ছাড়া অন্য কেউ যাতে নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে না পারেন, তার দাবিতেই গত কয়েকদিন ধরেই মূলত এই যে আন্দোলন ইন্টার্ন চিকিৎসকদের, সেই আন্দোলনে সিলেট এমএজি কলেজ হাসপাতালের যারা মিড লেভেলের চিকিৎসকরা আছেন তারাও আসলে এই আন্দোলনে এসে যোগ দিয়েছেন। এবং আমরা দেখছি যে এই আন্দোলনের কারণে আজ সকাল থেকে বহির্বিভাগ সহ হাসপাতালে বিভিন্ন যে সেবা, সেই সেবাগুলো মূলত বন্ধ রয়েছে। এতে করে হাসপাতালে যারা রুগী আছেন, রুগী সাধারণ আছেন, তাদের ভোগান্তি আসলে কিছুটা হচ্ছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ যেটি বলছে যে তাদের এই আন্দোলনের কারণে হাসপাতালের সেবা সেটি কিছুটা ব্যাহত হলেও তারা আসলে রুগীর ভোগান্তি যাতে না হয় সেই চেষ্টাই মূলত তারা করছেন। আমরা একজন চিকিৎসকের সাথে একটু কথা বলার যদি চেষ্টা করি যে আসলে আপনারা এখানে কি দাবিতে আন্দোলন করছেন এবং রুগীদের তো কিছুটা ভোগান্তি হচ্ছে, সেক্ষেত্রে আসলে আপনারা কি বিবেচনা করছেন?
রোগীদের ভোগান্তি সেভাবে হচ্ছে না। আসলে আমাদের যে দাবিটা সেটা তো মানে খুবই যৌক্তিক এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন, এটা নিয়ে আসলে দাবি জানানোটাই হাস্যকর। মানে মুড়ি আর মুরগির দাম যদি এক হয় কোনো দেশে, তাহলে সেটা মানে খুবই হাস্যকরই শোনায়। কারণ যারা 5 বছর এমবিবিএস ডিগ্রি বা বিডিএস ডিগ্রি করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ডাক্তার হয়েছেন বা বিডিএস ডক্টর হয়েছেন, তাদের সাথে তো এসএসসি পাস একজন এসে চিকিৎসক দাবি করা যায় না। হ্যাঁ, অবশ্যই ওনাদের দরকার আছে এবং ওনারা ওনাদের অবস্থান থেকেই কার্যক্রম অবশ্যই আমাদের সহযোগী হিসাবে থাকেন, এটাই আমাদের জন্য।
নিশ্চয়ই আসলে তাদের কথাটা শুনছিলেন যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ যাতে নামের পূর্বে ডাক্তার ব্যবহার করতে না পারেন, সেই দাবিতেই তাদের আন্দোলন। এবং আগামীকাল একটা রায় আছে, সেই রায় যদি তাদের পক্ষে না হয় তাহলে আসলে তারা পুরোপুরি।
জি, বুঝতে পেরেছি নাবিল, সেখানকার সার্বিক পরিস্থিতি আপনি জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে। পানির দাবিতে চট্টগ্রাম ওয়াসা ভবন ঘেরাও করেছে নগরবাসী। সেখানে রয়েছেন আমার সহকর্মী শহীদুল সুমন, তার কাছ থেকে সেখানকার অবস্থা জানবো। সুমন, পানি নিয়ে কি সমস্যা হচ্ছে নগরবাসী সে ব্যাপারে জানাবেন এবং তাদের দাবি দেওয়া সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা।
ইশরাত, যারা ওয়াসা ভবনে এসেছেন তাদের আসলে দাবি হচ্ছে দীর্ঘদিন ধরে তারা পানি পাচ্ছেন, অর্থাৎ ওয়াসার বিল দিয়েও তারা আসলে পানি পাচ্ছেন, এমন একটি দাবি তারা করছেন। বিশেষ করে এই রমজান আসার পর সেই পানি না পাওয়ার যে মাত্রা সেটি আরো কয়েক গুণ বেড়েছে। ফলে সাধারণ মানুষ যারা বিভিন্ন ইফতার তৈরি থেকে সেহেরি কিংবা ইবাদত করার জন্য যেই বিষয়গুলো প্রয়োজন, গোসল করা কিংবা ওযু করা, সেই বিষয়গুলো থেকে তারা আসলে কষ্ট পাচ্ছেন। এই কারণেই তারা এই ওয়াসা ভবন এসেছেন এবং তারা ঘেরাও করেছেন। ওয়াসার যিনি এমডি রয়েছেন তাকে স্মারকলিপিও দিয়েছেন। মূলত এখানকার যারা ওয়াসাতে এসেছেন বিক্ষোভ করার জন্য, তারা আসলে মূলত পাঠানটুলিস্থ আসলে বিভিন্ন এলাকার বাসিন্দা। তারা আসলে বলছেন যে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানে ওয়াসা অবৈধভাবে লাইন দেওয়ার কারণেই আসলে মূলত এই ঘটনা ঘটেছে। তার বাইরে যে অপরিকল্পিত নানা প্রকল্পের কারণেও আসলে এসব এলাকার মানুষ পানি পাচ্ছে না বলে দাবি করছেন। তারা এখানে স্লোগান দেওয়ার পাশাপাশি ওই এলাকায় যিনি ওয়াসার দায়িত্বে রয়েছেন তার অপসারণও আসলে দাবি করছেন। সব মিলিয়ে একদল প্রতিনিধি তারা আসলে ওয়াসার এমডির সাথে তারা দেখা করেছেন এবং তাদেরকে তার স্মারকলিপি দিয়েছেন এবং এখানে খুব দ্রুত আসলে পানির যে সমস্যা সেটি আসলে সমাধানের কথা আসলে এখানকার যারা ওয়াসার কর্মকর্তা তারা আসলে বলছেন। তারপরে এখানকার যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তারা আসলে বলছে যে অতি দ্রুত এই যে তাদের দাবি সেটি যদি আসলে পূরণ না হয় তারা বৃহত্তর কর্মসূচি অর্থাৎ কঠোর কর্মসূচির মতো কর্মসূচি তারা দিতে বাধ্য হবে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে সুমন। সাভারের আমিন বাজারে পাওয়ার গ্রিডে লাগা অগ্নিকাণ্ডে একটি ট্রান্সফরমার পুড়ে গেছে। সকাল 7টা 15 মিনিটের দিকে আমিনবাজার পাওয়ার গ্রিডে হয় এই অগ্নিকাণ্ড। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে, প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে চারপাশ। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের 9টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা। পাওয়ার গ্রিডের নিরাপত্তা কর্মীরা জানায়, হঠাৎ তারা পাওয়ার গ্রিডের পেছনের দিকে আগুন ও ধোঁয়া দেখতে পেয়ে ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, শুরুতেই গ্রিডের একটি ট্রান্সফরমারে আগুন লাগে। দ্রুত তারা ঘটনাস্থলে পৌঁছে অগ্নি নির্বাপন করায় আগুন আশপাশে ছড়াতে পারেনি। ট্রান্সফরমারের আগুনের ঝুঁকি বিবেচনায় পানি ও ফোমের ব্যবহার করা হয়েছে বলেও জানায় ফায়ার সার্ভিস। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে তদন্ত কমিটি গঠন করা হবে।
আমাদের কর্মীরা আমরা চারিদিক থেকে যে ট্রান্সফরমারের ভিতরে যেটাতে আগুন লেগেছিল সেটাকে আমরা প্রথমেই কনফাইন করতে চেষ্টা করি এবং একসময় আমরা শুধু একটা ট্রান্সফরমারেই আগুন ছিল, আর আশেপাশে কোথাও আগুন ছড়াতে পারে নাই। এবং সেটার ভিতরে প্রচুর পরিমাণ আপনার ট্রান্সফরমার ওয়েল থাকে, তো সেই ওয়েলের উপরে ওয়েলের আগুন নির্বাপন করা একটু টেকনিক্যাল এবং একটা টেকনিক অ্যাপ্লাই করা লাগে। আমরা পরবর্তীতে 9:15টার সময় আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি এবং আমরা সেখানে পানি সহ পানি ছাড়াও আমরা ফোম ব্যবহার করেছি, তৈলের আগুনে যেটা ব্যবহার করা হয়।
মানসিক ভারসাম্যহীন বেশে নারী বিদ্বেষী ভিডিও তৈরির অভিযোগে সাভারে আটক খালিদ মাহমুদ হৃদয়ের বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। আজই তাকে আদালতে তোলা হতে পারে জানিয়েছে পুলিশ। কর্মকর্তারা জানান, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় নারীদের হিজাব পরা নিয়ে বিভ্রান্তিকর ভিডিও বানিয়ে প্রচার করে আসছিল হৃদয়। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। উত্ত্যক্ত করা এবং নারীর প্রতি সহিংসতা বৃদ্ধির অভিযোগে আমিনবাজার থেকে সোমবার বিকেলে হৃদয়কে আটক করে পুলিশ। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় চাঁদাবাজি নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন নিহতের ঘটনা এখনও মামলা হয়নি। কাউকে আটকও করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এই ঘটনায় এলাকার পরিস্থিতি থমথমে রয়েছে। স্থানীয়রা জানায়, বংশীকুণ্ডা উত্তর ইউনিয়নের মহিষখলা বর্ডার রোড দিয়ে প্রতিদিন বালু ও পাথরবাহী ট্রাক চলাচল করে। এসব গাড়ি থেকে নিয়মিত অবৈধভাবে চাঁদা তোলা হয়। এর নিয়ন্ত্রণকে কেন্দ্র করে সোমবার রাতে বংশীকুণ্ডার উত্তর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হজরত আলী ও দক্ষিণ ইউনিয়ন ছাত্রদল নেতা হারুন মাহমুদের লোকজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় মোহাম্মদ আলী নামের এক বৃদ্ধ নিহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ঊর্ধ্বগতির বাজারে স্বল্প আয়ের মানুষের ভরসার জায়গা সাশ্রয়ী মূল্যের টিসিবির পণ্য। মেহেরপুরের পৌর শহরে সেই টিসিবির পণ্য বিক্রিতেই উঠেছে অনিয়মের অভিযোগ। ক্রেতাদের মতে অব্যবস্থাপনার জন্য এই রমজানেও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে শেষ পর্যন্ত খালি হাতে ফিরতে হচ্ছে অনেককে। তবে বরাদ্দের চেয়ে ক্রেতা সংখ্যা বেশি হওয়ায় এই ভোগান্তি বলে দাবি টিসিবি ডিলারদের।
মেহেরপুর শহরের স্টেডিয়াম মাঠ। রমজান উপলক্ষে টিসিবি পণ্যের স্লিপ বিতরণে স্বজনপ্রীতির অভিযোগ উঠায় এই উত্তেজনা। এক পর্যায়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন দায়িত্বে থাকা টিসিবির ট্যাগ অফিসার।
শেষ হয়ে গেছে, এখনো 30 জনকে দিল, কিন্তু আমরা লাইনে সম্মুখে দাঁড়িয়েছি, আমাদের দিস না। হাত বাড়ি বাড়ি সারা তাদের দিছি। ওদের লোকজনকে সব ঘরের মধ্যে ঢুকে নিচ্ছি, দরজা খুলছে খুলে ঢুকে নিচ্ছি, ওদের দিয়ে দিচ্ছি।
রমজানে যে কোনো উছিলায় কিছুটা বাড়তি থাকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। তাই বাজার দর থেকে অল্প দামে ভোগ্যপণ্য বিক্রি করায় টিসিবি কার্যক্রমের উপরই ভরসা করেন স্বল্প আয়ের মানুষগুলো। তবে সেখানেও পিছু ছাড়ে না দুর্ভোগ। পৌর শহরের বিভিন্ন স্পটে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও খালি হাতে ফিরতে হয় অনেককেই। পণ্য বিক্রির ক্ষেত্রে স্বজনপ্রীতিরও অভিযোগ বঞ্চিতদের।
আমরা যে 2 দিন ধরে 7টার সময় থাকতে গেছে খালি হাতে বাড়ি যাচ্ছি। সেই সকাল থেকে তো সব দাঁড়িয়ে আছে, তাহলে প্রতিটা মানুষের একটা নিয়ম নেই। বলছে 2 ঘন্টা পর আসো, আবার একটা মানুষ 4 বার নিচে 3 বার নিচে।
সেখানে মালটা আসে 4টের সময়, আমাদের ইফতার করার সময় হয়ে যায়, এগুলো মালগুলো নিতে নিতে।
এইটা স্থানান্তর এক একদিন এক এক জায়গায় দেওয়া হোক, তাহলে এক একজন এক এক এলাকার মানুষগুলো পাবে সবাই।
তবে ডিলারদের মতে অনিয়ম নয়, বিশৃঙ্খলার জন্য দায়ী চাহিদার বিপরীতে সরবরাহের অভাব।
মাল হচ্ছে সীমিত, মাত্র 400, কিন্তু লোক আছে এখানে মনে হয় 800, এই জন্যে এই ভোগান্তিটা হচ্ছে।
এরই মধ্যে অব্যবস্থাপনার অভিযোগগুলো খতিয়ে দেখছে জেলা প্রশাসন। নানামুখী ব্যবস্থা গ্রহণের আশ্বাস এই কর্মকর্তার।
আইনশৃঙ্খলা রক্ষার্থে জেলা পুলিশের সর্বোচ্চ সহযোগিতা করছে এবং এই টিসিবি কার্যক্রমে কোনো অনিয়ম বা অভিযোগ যদি প্রদান করে থাকে এবং এই অনিয়ম বা অভিযোগ তদন্ত সাপেক্ষে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
ছুটির দিন বাদে ৫ মার্চ থেকে ২৮ মার্চ পর্যন্ত ১৯ দিন পৌর শহরের ৫টি স্থানে ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে ৪০০ জন করে পাবে টিসিবির পণ্য। জনপ্রতি দেওয়া হচ্ছে ১ কেজি চিনি, ২ কেজি মসুর ডাল, ১ কেজি ছোলা ও ২ লিটার ভোজ্য তেল। হুমায়ুন রশিদ, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশের এখনকার জন্য। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।